হ্যালো ভিউয়ার্স, আমার ছাদ বাগানের এই বড় লেবু গাছটার লেবুগুলো দেখুন রং চড়ে গেছে, মানে কিছুদিনের মধ্যে এইগুলো পেকে যাবে। গতবারের তুলনায় এইবারে এই লেবুগুলো একটু আয়তনে ছোট আকারের হয়ে গেছে আর কি, বোধহয় শীতের জন্য এমনটা হয়েছে। গতবার এই লেবুগুলোর ওয়েট ছিল প্রায় এক একটার ওজন 500 থেকে 600 গ্রাম, কিন্তু এইবারে 250 থেকে 300 গ্রামের বেশি হবে না। যাই হোক, যা হয়েছে এতেই সন্তুষ্ট। আসলে নিজের হাতে লাগানো গাছ থেকে যদি কখনো কোনো ফল কিংবা ফুল পাওয়া যায় তো ভীষণ ভালো লাগে। এগুলো শুধু দেখতেই ভালো না, খেতেও অনেক সুস্বাদু এবং মিষ্টি। অন্যদিকে বেশ কিছুদিন আগে আমি যে টমেটো গাছগুলো নিয়ে এসেছিলাম, তাতে দেখুন কি সুন্দর ফুল এবং ফল ধরেছে। এই দেখুন ছোট্ট একটা ফল ধরছে। তো এই পাশে আসুন, এই পাশে আসলে বেশি ভালো বুঝতে পারবেন। এই দেখুন এই টমেটোগুলো ধরছে। তো মাত্র কয়েকদিনের মধ্যে মোটামুটি টমেটো ধরছে, এটা খুব একটা আনন্দের বিষয় আর ভালো লাগে দেখতে, আসলে নিজের হাতে লাগানো তো এই জন্য। ফল কয়টা হয়েছে সেটা বড় বিষয় না, কিন্তু নিজের হাতে লাগানো সেই গাছ থেকে ফল পাচ্ছি, এটাই সবথেকে বড় কথা। তো চলুন আর একটা গাছ দেখানো যাক।